সার্বিয়া আস্ত একটা ঘর টেইলারে করে কিভাবে নিয়ে যাচ্ছে। আমি হঠাৎ গাড়ি চালাইতেছি, তখন দেখি এভাবে এই ঘরটা নিয়ে যাইতেছে। তখন চিন্তা করলাম একটু ভিডিও করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো এই ঘরটা আস্তে একটা টেইলারে করে ঘর, ঘরটা নিয়ে যাইতেছে, তখন আমি গাড়ি চালাই। তো গাড়ি চালান রেখে এই ভিডিও করতে আসলাম যে এত বড় একটা ঘর কিভাবে এই টেইলারের ই করলো, উঠাইলো। তো এই টেইলারটা যখন এখানে আসছে, এই সামনে যে ড্রোজারটা চলতেছে, এই ড্রোজারে আপনার ওখান থেকে একটু মাটি ফেলানো বেশি ছিল, যাতে ওই মাটির উপর উঠলে পিছন সাইডে এই যে খুঁটি, আমাদের এলাকায় খুঁটি বলে, এই খুঁটি যদি মনে করেন মাটিতে লেগে যায় তাহলে ঘরটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য আপনার ওই ডোজারটা ডেকে তারপরে ওইটা সমান করার পরে এরপরে এই গাড়িটা এখান থেকে যাবে। তো আমি দেখলাম যে এই ঘরটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং চেষ্টা করছি, আপনারা দেখেন এই ঘরটা কিন্তু অনেক বড়, অথচ একটা টেইলারে করে এই ঘরটা এক জায়গা থেকে আর এক জায়গা নিয়ে যায়। এটা ঘর না, এটা হয়েছে আপনার হোটেল ছিল। এই হোটেলটা হয়েছে আপনার, আমরা যে এই যে রাস্তায় কাজ করি এই রাস্তার একবারে মাথায় ছিল। ওখানে রাস্তার ভিতরে এই ঘরটা এই দোকানটা পড়ছে, এর জন্য আর এই এই দোকানটা ওখানে আর রাখবে না, এর জন্য টেইলারে করে নিয়ে যাইতেছে। তো কোথায় নিয়ে যাইতেছে সেটা জানি না, এটা তবে অনেক দূরেই নিয়ে যাইতেছে। এই যে ডোজারে কাজ করতেছে, আর এই যে সামনে দাঁড়ায় রয়েছে আমার বস আলেক্স, ওই যে প্যান জাগানো, ফুল প্যান্ট পরা, তারপরও প্যান জাগানো, এনে হচ্ছে আমার বস আলেক্স। আর এই হয়েছে টোটাল। আপনার আমি একটু দেখাই যে কত বড় এই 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 ঘরটা, এই দোকানটা অনেক বড়, দেখেন। আর একটা কথা, আমার ভিডিওতে অনেক লোকই আমাকে কমেন্ট করেন যে ভাই সার্বিয়াতে কি লেখাপড়ার যোগ্যতা কীরকম লাগে, সার্বিয়াতে আসতে হইলে কিভাবে কি প্রসেসিং করা লাগে, এ বিষয়ে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে, ইচ্ছে করলে আপনারা ঘুরে আসতে পারেন আমার পেজ থেকে। আর আমি কিভাবে সার্বিয়ানদের সাথে কথা বলি এই বিষয়ে কিন্তু এই বিষয় নিয়েও আমার ভিডিও বানানো আছে, এগুলো যদি আমার পেজ থেকে ঘুরে আসেন অবশ্যই বুঝতে পারবেন। আর তারপরেও আমি আবার নতুন করে একটা ভিডিও বানাবো যে আমি সার্বিয়ানদের সাথে কিভাবে কথা বলি এবং তারা আমার সাথে কিভাবে কথা বলে, এই ব্যাপারে আমি স্পষ্ট তাদেরকে নিয়েই কিভাবে কথা বলি এই এইটা আমি আপনাদেরকে এরকম একটা ভিডিও বানাই দেব ইনশাল্লাহ।
এই তো আর যারা যারা সার্বিয়ার তে আসতে চান, এই কথাটা আমি সবসময় বলি যে যারা যারা আসতে চান এখন বর্তমানে ভালো এজেন্সি দেখে জমা দিতে পারেন। জমা দিলে আপনার হবে কি, বর্তমানে ভিসার রেশিওটা অনেক ভালো। ইচ্ছে করলে এখন যদি ভালো জায়গায় জমা দেন তাহলে কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তো এই জন্য আমি বলবো যে যে যত তাড়াতাড়ি পারেন জমা দেন। জমা দিলে ইনশাল্লাহ আসার সম্ভাবনা আছে। অনেক লোকই ভাবতেছেন আসলে জমা দেবেন কি না, টাকা মাইর হয় কি না, এরকম অনেক কিছু ভাবেন। তো আমি এটাই বলবো যে ভদ্রলোকের থেকে দূরে থাইকেন। ভদ্রলোক কোন ভদ্রলোকের কথা বলছি সেটা অবশ্যই বুঝতে পারছেন, আমি নামটা উল্লেখ করতেছি না। কিন্তু ভালো যদি আপনি এজেন্সি পান, এজেন্সির মাধ্যমে জমা দিয়েন, ভদ্রলোক বাদে। এই যে দেখেন, মানে আমি অবাক, এত বড় ঘর, মানে এ নিয়ে গেছে অনেক দূরে, নিয়ে গেছে অনেক দূরে। এই যে দেখেন, এই যে ওই ড্রোজারে কাজটা শেষ করার পরে তারপর ওখান থেকে এই যে আস্তে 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 যাইতেছে, দেখেন এভাবেই অনেক দূরে নিয়ে যাবে। তো কত দূরে নিয়ে যায় জানি না। তো পরবর্তী দেখছি এক ঘন্টার পরে দেখছি গাড়িটা শুধু খালি চলে গেছে। তাহলে ভাবছি যে অনেক দূরেই গেছে। আর এভাবে কত রিস্ক, মানে এত বড় একটা আস্তে একটা ঘর, এটার উপরে উঠানো, এটা কিন্তু মস্কারি কথা না। কি অবস্থা দেখছেন, কত টেকনিক খাটাইয়া তারপরে গাড়ি নিয়ে যাইতেছে। অথচ জ্বালানায় গ্লাস ফিট করা, তিন দুই সাইডেই তিন সাইডে গ্লাস ফিট করা আছে। তো এখন দেখেন যে এই গ্লাসগুলো ওরা খুলে নেয়, তাহলে কত মানে সতর্কভাবে গাড়িটা নিয়ে গেছে। দেখেন এই হচ্ছে সিস্টেম সার্বিয়া। বিদেশের ব্যাপারটা একটু অন্যরকম, বিদেশ তো বিদেশ, আমি যেটা মনে করি বিদেশের সাথে বাংলাদেশের সাথে তুলনা করলে হবে না। এই দেশের সব কিছুর সিস্টেম আলাদা, রোডঘাটের মানে সত্য কথা বলতে আমি যখন প্রথম আসি তখন আমি ব্যালেন্স পাইছিলাম না যে কিভাবে আমরা রাস্তা রাস্তা পাড়ি দিতাম, হুটহাট করে রাস্তা পাড়ি দিতাম। সার্বিয়ানরা দেখে আমাদের দিকে তাকাই থাকতো যে এরা কারা, কিন্তু তখন তো বুঝতাম না। কিন্তু আস্তে আস্তে যখন বোঝা দিলাম, তখন এদেশের আইন কানুন যখন মানতে শুরু করলাম, তখন দেখি না যে সব ঠিক আছে, একটু বুঝে শুনে করলেই হয়। কিন্তু এগুলো অনেক বাঙালি আছে আবার মনে করেন ইচ্ছা মতো চলে, তার মন মতো সে চলে। তো ঠিক আছে, যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন। আর যদি আমার আইডিটা ফলো দেওয়া না থাকে, আইডিটা ফলো করে সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।